বন্ধুর প্রেমে যে আনন্দ সবে বুঝে না, প্রেম বিনা কেউ প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বুঝি প্রেম বিনা কেউ প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে যে আনন্দ সবে বুঝে না, প্রেম বিনা কেউ প্রাণ বন্ধুরে দেখা পাবে না। মুসা নবী প্রেম করিল, কহে তুরে নূর দেখিল। মুসা নবী প্রেম করিল, কহে তুরে নূর দেখিল। নূর তাজাল্লা পাহাড় জলে, মুসা জ্বলে না। বুঝি প্রেম বিনা কেউ প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বুঝি প্রেম বিনা কেউ প্রাণ বন্ধুরে দেখা পাবে না। ইব্রাহিম খলিলুল্লাহ ছিল, বেটাকে কোরবানি দিল। ইব্রাহিম খলিলুল্লাহ ছিল, ইসমাইলকে কোরবানি দিল। সে তো কোরবানি নয়, শুধু প্রেমের ছলনা। বুঝি প্রেম বিনা কেউ প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বুঝি প্রেম বিনা কেউ প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে যে আনন্দ সবে বুঝে না, প্রেম বিনা কেউ প্রাণ বন্ধুরে দেখা পাবে না। শ্রদ্ধেয় সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত ওলামায়ে দ্বীন, সামনে উপস্থিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ভাতৃবৃন্দ, পর্দার অন্তরালে বাবুলা সরলা মা খালা বোনেরা, যাবতীয় প্রশংসা যাবতীয় তারিফ সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি প্রশংসা দাবি রাখেন, যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ করে সার্টিফিকেট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের বুকে আমাদেরকে প্রেরণ করেছেন। সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে লাখো কোটি প্রশংসা করেও আমরা শেষ করতে পারবো না, তাই সংক্ষেপে প্রশংসা করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে দো জাহানের নেতা, মানবকুলের শিরোমণি, নাবিকুলের কান্ডারি, আমিন আল্লাহ মুরুদ্দুলাল রহমাতুল লিল আলামিন ওয়া খাতামান নবিয়্যিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন যাতে করে আমরা সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা দাসত্ব করতে পারি, তার ইবাদত করতে পারি, তার হামদ, তার শুকরিয়া আদায় করতে পারি। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার অসংখ্য নিয়ামত পাওয়ার পরেও আজকে আমরা তিনার প্রশংসা করে শেষ করতে, অর্থাৎ তিনার শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বললেন কোরআন পাকের ভিতরে অসংখ্য জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, তার ভিতরে উন্নত মানের যে নিয়ামত, যে নিদর্শন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, এই পোশাক, মানুষকে পোশাক দান করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা কিসের জন্য? বেশভূষার জন্য, যাতে করে আমরা নারী পুরুষ আমাদের যৌনাঙ্গগুলোকে, লজ্জাস্থানগুলোকে, শরীরটাকে আবৃত করতে পারি এবং পোশাকের মাধ্যমে আমরা নিজেদের সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলতে পারি। সৌন্দর্যটাকে বৃদ্ধি করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ারিশান, এমন পোশাক আমি তোমাদেরকে দিয়েছি যে পোশাক পরিধান করলে তোমাদের সৌন্দর্য বাড়বে। ব্রাদার ইসলাম, তাহলে আজকে নারী পুরুষ বর্তমানে তারা এই পোশাকের অপব্যবহার করছে না করে না বলেন? পোশাকের অপব্যবহার করছে না করে না? করছে। কেন, কেমন করে? আপনি হয়তো বলবেন, আচ্ছা আগে আমি যুবতীদের কথা বলি, নারীদের কথা বলি। ভাই একটা কথা বলেন তো, বলেন তো পুরুষদের এবং নারীদের ভিতরে কাজের লজ্জার দাম বেশি বলেন? কাদের লজ্জা বেশি আছে, পুরুষদের ভিতরে না নারীদের ভিতরে? কাদের?
জি, পুরুষদের লজ্জা বেশি, নারীদের লজ্জা পুরুষদের সমতুল্য নয়। বলে কেমন করে? আপনি রাস্তাঘাটে চলতে পাবেন, সেখানে আপনি দেখতে পাবেন যে কতগুলো মেয়ে, কতগুলো নারী, আমার বেটিরা, বোনেরা, মায়েরা ঘোরাফেরা করে। দেখবেন পেট উদাম, পেট উদাম, কোমর উদাম, তারা আপনার বক্ষ উদাম করে তারা রাস্তা দিয়ে চলাফেরা করে। শুধু তাই নয়, একটি বাসের উপরে আপনি চড়ে যাবেন, যে বাসের উপরে যদি মহিলা যাত্রী হয় তাহলে দেখতে পাবেন সেখানে 40 জন যদি মেয়ে একটি বাসে সফর করে, তার ভিতরে 30 জন নারী, 30 জন মহিলা, 30 জন যুবতীর এমন দেখতে পাবেন যাদের পেট দেখা যায়, পেট দেখা যায়, বক্ষ দেখা যায়, মাথার কাপড় ফেলে যায়। কিন্তু একটা পুরুষ বাসে যদি আপনি, জেন্টস বাসে যদি আপনি উঠেন, তাহলে সেই বাসে আপনি কোনোদিন একটা পুরুষের পেট দেখতে পান না? পান না বলেন? পান গো? একটা পুরুষের বুক দেখা যায়, পেট দেখা যায়, থাই দেখা যায়, উড়ে দেখা যায় না। কোনো কিছু অঙ্গ, অর্থাৎ গলা থেকে নিয়ে পা পর্যন্ত একটা পুরুষ সমস্ত দেহটাকে আবৃত করে যায়। কিন্তু একজন মহিলা যখন রাস্তা দিয়ে বের হয় তখন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুটে উঠে। তাহলে এখান থেকে আপনারা আপনার বৈষম্য করেন যে কাদের লজ্জাটা বেশি। সুবহানাল্লাহ, আজকে মেয়েদের লজ্জা শরম বলতে কিছুই নাই। মেয়েদের যদি লজ্জা থাকতো তাহলে তারা বেপর্দা অবস্থায় ঘুরতো না। কারণ আল হায়া, বিশ্বনবী বলেছেন আল হায়া লা ইয়াতি ইল্লা বিখায়র। বিশ্বনবী বলেছেন যে লজ্জা শরম যার ভিতরে আছে তার ভিতরে শ্রেষ্ঠ উন্নত কাজ ছাড়া, শ্রেষ্ঠ উন্নত কর্ম ছাড়া আর কিছু আনতে পারে না। তাহলে লজ্জা যার ভিতরে কাজ করবে তার ভিতরে কল্যাণ আসবে, তার মাধ্যমে সৎকর্ম হবে, সুকর্ম হবে, কুকর্ম হবে না। কারণ এবারে পুরুষদের কথা বলছি, ভাইরা আমার, রাস্তা দিয়ে যাবেন আর যেতে যেতে দোকান বাগানে দেখবেন কিছু লোক আছে, কি করে তারা? আলেম ওলামাদের সামনেই বিড়ি পান করে। শুধু তাই নয়, ছোট ছোট ছেলেদেরকে সিগারেট কিনতে পাঠায়, ছোট ছোট মেয়েদেরকে গুটখা কিনতে পাঠায়, ওই সমস্ত ছেলেদেরকে বিড়ি কিনতে পাঠায়। আর একটা আলেম ওলামা যখন রাস্তা দিয়ে চলাফেরা করে তখন কি করে, দুজন বন্ধু আপনার বসে থাকে আপনার, তো দুজন বন্ধু যখন বসে থাকে তো একজন আপনার সিগারেট খাচ্ছে, আরেকজন বসে আছে। তো মৌলভী সাহেব চলে যাচ্ছে রাস্তা দিয়ে, বলছে আবে মৌলভী সাহেব যাচ্ছে, বিড়িটা ফেলে দে। আমি তখন সে কি বলে, আমি আল্লাহকে দেখে ভয় খাই না, আর মৌলভী সাহেব আবার কে রে? বলে না বলে না যে ভাই?
বলে, তাহলে সিগারেট বিড়ি আজকে মুসলমানরা এমন ভাবে কামড়ে ধরেছে যে ছোট ছেলে বুঝে না, কচি কাঁচা বুঝে না, নিজের ছেলে মেয়ে বুঝে না, তাদের সামনে বিড়ি সিগারেট গুটকা পান করছে দিবারাত্রি। শুধু তাই নয়, এবং সে এক কাপে অর্থাৎ এক হাতে ধরেছে সিগারেট, ডান হাতে ধরেছে, আর বাম হাতে ধরেছে আপনার চায়ের কাপ, চায়ের ভাঁড়, আর এভাবে এক টান মারছে আপনার সিগারেটের টান, আর এইভাবে চায়ের ফুসকি মারছে। লম্বা লম্বা হয়ে নিঃশ্বাস টেনে বলছে, আমার মতো জ্ঞানী আর কি আছে? কি বলে? সমাজে পাড়া গ্রামে আমার মতো বুদ্ধিজীবী, আমার মতো জ্ঞানী আর কে আছে? হে, আমি তো পণ্ডিত। বলেন তো ভাইরা, বিড়ি করলো কি আপনার পণ্ডিত হয়? তার মাথায় কোন রকমের বুদ্ধি কাজ করে? করে না। কারণ একজন ব্যক্তি যদি নেশাজাত দ্রব্য অবস্থায় থাকে, তার হিতাহিত ভাবে কোনো জ্ঞান থাকে না। সে উল্টা পাল্টা বকবে, সে জেনার দিকে যাবে, সে নেশার দিকে যাবে, সে নানা কর্মের দিকে সে চলে যাবে যখন সে নেশাগ্রস্ত অবস্থায় থাকবে। অথচ বলে বিড়িকে কোনো নেশা নেই, তামাকে কোনো নেশা নেই। নেশা নাই যে ভাই? হ্যাঁ, যে নেশা, যে বিড়ি খায় না, ওকে আপনার দুটা একটা বিড়ি ধরিয়ে দিন তো টাল হয়ে পড়ে থাকবে, তাহলে বুঝতে পারবেন যে নেশা আছে না নেই। জি ভাইরা আমার, তাহলে একটু বিবেকটাকে জাগান, সমাজে পরিবর্তন আনেন। তাহলে সমাজে পরিবর্তন যদি না আনতে পারেন, তাহলে আপনার ছেলে, আপনার মেয়ে, তার পরবর্তী জেনারেশন সঠিক হবে না। তারা বিড়ি, মদ, গাঁজা মুক্ত সমাজ গঠন করতে পারবে না। তাদের ভিতরে এই রকমের আলামত, তাদের ভিতরে এই রকমের বৈশিষ্ট্য প্রকাশ পাবে যদি কি না করে এই বিড়া সিগারেট না ছাড়ে তো। তাই কবি বলছেন, বিড়িখোর লোক যদি মহাজ্ঞানী হয়, বিড়িখোর লোক যদি মহাজ্ঞানী হয়, পাইলে বিড়ির গন্ধ সব ভুলে যায়। ভাত খেয়ে থাকে বসে বিড়ি হাতে করে, বিবিকে পাঠায় আগুন আনিবার তরে। আহারে বাহারে বিবি খুঁজিছে আগুন, উচ্চ স্বরে কয় স্বামী পেলি না এখন। বলে না বলে না ভাই? হ্যাঁ, এখন মনে হয় এটা কমই হচ্ছে নাকি? আগে জামানার বুড়ারা কি করতো, ভাত খেয়ে বসে থেকে যেত, তারপরে বিবিকে পাঠাতো, যা সখিনার চুলা থেকে আগুন জ্বালিয়ে নিয়ে আয়, বিড়ি খাবো। বন্ধুরে আমার, তারপরে কি করতো মহিলাটা, ডোডো করে পাড়াতে ঘুরে বেড়াতো, কার বাড়িতে আগুন পাওয়া যাবে যে এই বুড়ার পেটের ভুকটা নিবারণ হবে। জি, তো এই ডোডো করে সখিনার মা খুঁজে বেড়াতো, কি আগুন খুঁজে বেড়াতো, কিন্তু কোন চুলাতে আগুন মিলতো না। যখন সমস্ত চুলার রান্না বান্না হয়ে গেছে, পানি ঢেলে দিয়েছে সবাই, তখন বুড়াকে এসে বলছে, এই যে সখিনার মা, আজকে বিড়ি খেতে হবে না, আজকে উঠে যাও। পাড়ার চুলোতে পানি দিয়েছে সবাই, আহারে বাহারে বিবি খুঁজেছে আগুন, উচ্চ স্বরে কয় স্বামী পেলি না এখন। স্বামী তখন রেগে গিয়ে স্ত্রীর মারিল মাথায়, আর মার খেয়ে বিবি তখন গড়াগড়ি দেয়। আহারে কি মার মারিল ভেবে দেখো ও চাচি, মার খাওয়ার আগে হাতে বিড়ি দিতে রাজি। যখন বুড়া রাগ থামতে না পেরেছে তখন বুড়িকে দিয়েছে গদগদিয়া জি। তারপর বুড়ি কয়েছে যে আর ভুল করবো না, বাপ হয়েছে ছেড়ে দাও, এরপরে বিড়ি আমি আগে থেকে এনে দেবো। এই নেশার জন্য যে পুরুষ বিবির ওপরে, বেটির ওপরে ছেলে মেয়েদেরকে বিড়ি আনতে পাঠায়, সিগারেট আনতে পাঠায়, তাদের সামনে গুটখা পান করে, তাদের জন্য লজ্জা হওয়া উচিত, শরম হওয়া উচিত যে আমরা চাইছি কি বড় হবে যখন, তখন আমার ছেলেটা কি দিবে আমাকে, অর্থ উপার্জন করে বা আমাকে পয়সা দিবে। ছেলেটা যখন বড় হবে তখন বাবাকে দেখলে বিড়িটা মুখ থেকে ফেলে দিবে। যখন ছেলেটা বড় হবে তার কাছ থেকে আমি সম্মান পাবো, যখন ছেলেটা বড় হবে তার কাছ থেকে আমি মর্যাদা পাবো, যখন ছেলেটা বড় হবে তখন ছেলেটা আমার সুনাম করবে, সমাজে আমার স্ট্যাটাস বাড়াবে, সম্মান বাড়াবে। বলেন, এইরকম ছেলে, এইরকম যদি বাপ হয়, এইরকম যদি গার্জেন হয়, তাহলে সমাজ পরিবর্তন হবে, ছেলে পরবর্তী জেনারেশন বিড়ি সিগারেট মুক্ত হবে যে ভাই? আরে কথা বলেন আপনারা, হবে না? হবে না? হবে না। তাহলে প্রথমে কু আনফুসাকুম, আগে নিজে বাঁচতে হবে জাহান্নামের আগুন থেকে, ওয়া আহলিকুম নারা, তারপরে পরিবারকে আহলুয়াতকে বাঁচাতে হবে। বন্ধুরে আমার, শুধু তাই নয়, একজন বাবা, একজন গার্জেন, তার প্রতি তিনটি জিনিস সন্তান পাবে, তিনটি জিনিস প্রত্যেকটা সন্তান পাবে। তার মধ্যে কি, এক নম্বরে হচ্ছে কি, যখন একটি শিশু জন্মগ্রহণ করবে, একটি শিশু যখনই জন্ম নিয়ে নেবে, তখন একজন বাবার কর্তব্যটা কি, ওই ছেলেটার সুন্দরভাবে দেখে নাম রেখে দেবে। ওই ছেলেটার কোরআন এবং হাদিসের নাম, সাহাবাদের নাম, আপনার সাহাবিয়াদের নাম, ওই শিশু ছেলে মেয়ে কন্যা সন্তানটার নাম সুন্দর রেখে দেবে। যখন নাম সুন্দর রেখে দেবে, তারপরে কি করবে, ওই বাচ্চাটার কানে আজান দিয়ে দেবে। তারপরে সেই ছেলেটা 7 দিন যখন হবে, তারপরে ছেলেটার আকিকা দিয়ে দেবে। আর আকিকা দেওয়ার পরে ওই ছেলেটাকে কি করবে, যখন 2 বছর 3 বছর ছেলেটার বয়স হয়ে যাবে, ও মা খালা বোনেরা আমার, ভাই বাবা বন্ধুরা আমার, যখন ছেলেটা বড় হয়ে যাবে, বড় হয়ে যাবার পরে সেই ছেলেটাকে কোরআন এবং হাদিসের জ্ঞান দিতে হবে।
কোরআনের এবং হাদিসের যদি জ্ঞানটা ছেলেটা পায়, কোরআন এবং হাদিসের জ্ঞান যদি ছেলেটা পায়, তাহলে ছেলেটা আদর্শ হবে, ছেলেটা সম্মানিত হবে, ছেলেটা সমাজে বাপ মায়ের নামটাকে রোশন করবে। ওই ছেলেটার মাধ্যমে বাবা গার্জেনেরাও তারাও কি পাবে? নেকি পায় যাবে, সাদকাতুল জারিয়া। এই যে ইলম শিখিয়েছে, নিজের অর্থ সম্পদকে ব্যয় করে নিজের ছেলেটাকে মানুষ করেছে, মানুষের মতো মানুষ করেছে, ইলম শিক্ষা দিয়েছে, কোরআন এবং হাদিসের শিক্ষা দিয়েছে, এই ছেলেটা আর কোনোদিন বড় হয়ে বিড়ি পান করবে না, শরাব পান করবে না, নেশাদ্রব্য পান করবে না। এই ছেলেটা আর কোনো জেনার আড্ডাতে যাবে না, এই ছেলেটা আর কোনো অশংসনীয় কাজ করবে না, অপকর্ম কাজে লিপ্ত থাকবে না। বাবাকে যখনই দেখবে দোকান বাগানে, ও আর থাকবে না, বাবার সম্মানার্থে বাড়ি চলে আসবে। কখনো বাবার সামনে কোন রকমের অপকর্ম তার দ্বারা দিয়ে হবে না, হবে না, হবে না। এই দায়িত্বগুলো পালন করতে হবে বাবাদেরকে, তাহলে পরবর্তী জেনারেশন ভালো হবে। তারপরে ছেলে মেয়েরা কি করবে? সুন্দরভাবে আপনার কি বলে কোরআন এবং হাদিসের ওয়াজ শুনে নেবে, অর্থাৎ কোরআন এবং হাদিসের শিক্ষা যখনই গ্রহণ করবে তখনই ছেলেটা মানুষের মতো মানুষ হয়ে যাবে। শুধু তাই নয় ভাই বাবা জীবন ধরে আমার, তাহলে আমি যেখানে ছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেকগুলো নিদর্শন আমাদেরকে দিয়েছেন। তার মধ্যে এক নম্বর, তার মধ্যে উন্নত মানের নিদর্শন হচ্ছে এটাও কি সেটা? সেটা হচ্ছে পোশাক, সেটা হচ্ছে পরিচ্ছেদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ইয়া বানি আদামা, এ বানি আদমের সন্তানেরা, এ বানি আদমের ছেলে মেয়েরা, তোমরা শুনে নাও, কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এ বানি আদমের সন্তানেরা শোনো, তোমাদেরকে আমি এত শ্রেষ্ঠ, এত মর্যাদা সম্পন্ন পোশাক দিয়েছি রে, এই পোশাকটা তোমরা অপব্যবহার করিও না। সেটা কি? কদ আনজালনা আলাইকুম লিবাসান, তোমাদেরকে আমি পরিচ্ছদ দিয়েছি, তোমাদেরকে আমি পোশাক দিয়েছি বেশভূষার জন্য। ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশান, তোমাদের লজ্জাস্থান ঢাকার জন্য, তোমাদের বেশভূষার জন্য, তোমাদের লজ্জাস্থান গোলকে ঢাকার জন্য, তোমাদের শরীরটাকে আবৃত করার জন্য, ঢাকার জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা পোশাক দিয়েছি। ওয়ারিশান, ওয়ারিশানের শব্দ তাফসীর ইবনে কাসিরে এসেছে। ওয়ারিশানের শব্দ হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন পোশাক মানুষকে দিয়েছে যার মাধ্যমে মানুষের সম্মান বাড়বে, মর্যাদা বাড়বে, স্ট্যাটাস বেড়ে যাবে।
একজন নারী রাস্তা দিয়ে যদি ন্যাংটা হয়ে চলাফেরা করে, ভালো লাগবে যে ভাই দেখা? বলেন ভালো লাগবে? লাগবে না। একজন পুরুষ যদি উলঙ্গ হয়ে রাস্তাঘাটে চলাফেরা করে, তাহলে সেই পুরুষটাকে কি দেখে ভালো লাগবে? লাগবে না, লাগবে না, লাগবে না, কোনো মতেই ভালো লাগবে না। তাহলে একজন নারী একজন পুরুষ যখনই আপনার প্যান্ট পরে নেবে, শার্ট পরে নেবে, আপনার জুতো লাগিয়ে নেবে, তখনই ছেলেটাকে দেখতে সুন্দর লাগবে, হ্যান্ডসাম লাগবে। একজন নারী যখনই বোরকা পরে নেবে, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত যখনই পর্দার মাধ্যমে, বরখার মাধ্যমে, চাদরের মাধ্যমে পুরো শরীরটাকে, বডিটাকে ভালো সুন্দর করে আবৃত করে নেবে, তখন ওই মহিলাটার দিকে সবাই দেখবে বটে, কিন্তু সুন্দর দৃষ্টিতে দেখবে। তার মনে কোনো রকমের জেনার ভাবনা, ব্যভিচারের ভাবনা চিন্তা থাকবে না। ওই মহিলাটাকে দেখবে এবং সবাই বলবে কি, এই মহিলাটা কার বেটি রে, এই মহিলাটা কার বেটি? মেয়েটা কিন্তু পর্দা করে চলাফেরা করছে। এই আমার বাবলু, আমার এই কি বলে বাবলু ছেলেটার জন্য এই বউটাকে পছন্দ করতে হবে, যেতে হবে এর বাড়িতে, আর এর বাড়িতে গিয়ে মেয়েটার জন্য প্রস্তাব রাখতে হবে। তাহলে বন্ধুরে আমার বলেন দেখি, তাহলে পোশাকে আল্লাহ মেয়েদের, নারীদের সম্মান বাড়ালো না বাড়ালো না বলেন? বাড়ালো। আজকে মেয়েরা স্বাধীনতা স্বাধীনতা করে গলা ফাটিয়ে বেড়াচ্ছে, কিন্তু তারা যদি নিজের স্বাধীনতা না চেয়ে, তারা যদি একাকী রাস্তাঘাটে রাত দুপুরে ঘোরাফেরা না করার আবেদন না জানিয়ে, তারা যদি স্বাধীনতার আন্দোলন করত, তারা যদি লেবাস পোশাকের আন্দোলন করত, নারী যদি ভালো করে পর্দা হয়ে চলাফেরা করার কি করত, পর্দা হয়ে চলাফেরা করার আবেদন করত, তাহলে ওই মহিলাটার সম্মান বেড়ে যেত। তাই আজকে ছেলেরা মেয়েরা কি করেছে, বেহায়া হয়ে গেছে। তারা পোশাকের মর্যাদা রাখেনি, তারা পোশাকের আজকে সম্মান রাখেনি, পোশাকের সাথে তারা অপব্যবহার করছে। জি আজকে বলেন, নারী পড়ছে কার, আপনার কার পোশাক পরছে? জি পুরুষদের পোশাক পরছে, তাই না? আর পুরুষেরা নারীদের পোশাক পরছে। জি একটা লোক চলে যাচ্ছে রাস্তা দিয়ে, তো চলে যাচ্ছে রাস্তা দিয়ে, তো লোকটার চুল আছে কিনা তো লম্বা লম্বা মেয়েদের মতন, পরনে আছে পাঞ্জাবি, হাতে বালা লাগিয়ে আছে, কানে দুল লাগিয়ে আছে, জি, আর লুঙ্গি প্যান্ট পরেছে এমন ভাবে রাস্তাঘাট ঝেড়ে দিতে ঝেড়ে দিতে যাচ্ছে। অর্থাৎ স্বচ্ছ ভারত আ গয়া कुछ आदमी से।
তাহলে এই ব্যক্তিটা গোটা রাস্তাটা কি করছে? সাফ করতে করতে, ধুলাবালি সাফ করতে করতে যাচ্ছে। তা বলেন তো, আজকে নারী পুরুষ তারা উভয় উভয়ের পোশাক অবলম্বন করেছে। তাই আজকে বলেন, নারী পুরুষ বর্তমানে চেনা যাচ্ছে? রাস্তাঘাটে চলতে গিয়ে চেনা যায় না। তারা এক অপরের লেবাস পোশাক আজকে তারা পরিধান করছে। বন্ধুরে আমার, তাই কবি বলছেন কি, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। আগের মতো শান্তি তো আর এখন তো কেউ পায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো ছোট ছোট, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার, যেন কোনো জমিদার। ওদিকে পড়লো দু চোখ।